এইচএস দিয়েছে, মাধ্যমিক দিয়েছে, মামার কাছে আবদার করেছে, বাবার কাছে আবদার করেছে।
আচ্ছা,
লাকি অফার, 1 ঘন্টার অফারে 35,000 টাকা দাদা। না দিতে পারলে দাদা বাই ওয়ান গেট ওয়ান দেবো, এর সঙ্গে এটা ফ্রি দেবো দাদা। কি দাম?
কত?
সরাসরি 35,000 টাকা। র পিকআপ ধোয়া দাম আজকের জন্য দাদা 45,000 টাকা।
একদম তবে
খাঁচা আনতে হবে দাদা, এবার নিয়ে যেতে গেলে খাঁচা আনতে হবে দাদা।
ও
কোথায় আসলে পাবে? mondal automobiles 95,000 টাকা, শুধু 95।
1,15,000, 95।
আমার এইচএস দিয়ে র্যাপিডো করবে সেই সব ভাইদের এইচএস এর সার্টিফিকেট নিয়ে আসবে 38,000 টাকা। সঞ্জিত দা এসছে, সঞ্জিত দার চ্যানেল থেকে যারা দেখছে আজ থেকে ব্যাগে চলে আসো দাদা, ডেট দেখবে 2020 সাল 21 সালের ভিডিও বলছি।
বন্ধুরা আবারও 4 থেকে 5 দিন পর, 4 থেকে 5 দিন পর mondal automobile চলে এসেছি বন্ধুরা। mondal automobile চলে এসেছে আবারও নতুন স্টক। মানে 4 থেকে 5 দিন কি করতে চাইছে লাল্টুদা, কি করতে চাইছে? সামনে আসছে কিন্তু পবিত্র ঈদ, আর এটা কিন্তু ঈদের স্টক নয় বস, এটা হচ্ছে রমজানের স্পেশাল স্টক। ঈদের আগে আরো আরো স্টক আসবে, তার জন্য কি করতে হবে? ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, চ্যানেলটা ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদেরকে একটু একটু শেয়ার করতে হবে, কারণ তোমার থেকে তোমার বন্ধুদের যাতে স্বপ্ন পূরণ হয়। আর আজকে স্টকটা দেখে দাও, লম্বা লাইন আপ। আগের ভিডিওতে যা যা স্টক ছিল তার মধ্যে কিছু কিছু স্টক রয়েছে, বাট অনেক স্টক চেঞ্জ হয়ে গেছে। যেহেতু লাল্টুদা আবারও রমজানের স্টক এনেছে, ঈদের আগে স্পেশাল স্পেশাল স্টক আসবে। লাল্টুদা এদিকে খুবই ভালো আছে।
কেমন আছে দাদা?
আর আজকে স্টক কি করেছে, এই মাথা ওই মাথা, মানে কি নেই,
welcome mondal automobiles এর ভিউয়ার্সদের, welcome Sanjit দার ভিউয়ার্সদের জানাই welcome আর পবিত্র রমজানের শুভেচ্ছা।
একদম
আজকের দাদা গাড়ি দেখাবো রমজানের স্টক, কোনো হৃদয় স্টক নাই দাদা, সবাই হৃদয় স্টক দেখাচ্ছে, দেখিয়ে নিক, খেলা হবে, এ খেলা সে খেলা নয়, সে খেলা হবে, বলে দিচ্ছি তো সেই খেলা হবে।
রমজান স্পেশাল খেলা হবে। মানে ঈদের আগে আর কটা স্টক আসবে না, ঈদের আগে আরো স্টক আসবে, back to back, back to back.
আচ্ছা, এটা কোনো হৃদয় খেলা continue দেখাবো দাদা, Back to back দাদা দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, নিলেই বুঝতে পারবে। আজকের দাদা অফার থাকবে পবিত্র রমজানের অফার।
আচ্ছা,
লেভেল দাদা কি লেভেল লাগবে? 5 মাসের RTR, N160 Raider, NS 125, RS, NS আছি আছি, দেবো দাদা দেবো।
5 মাসের RTR কি নেই,
মানুষ ভালোবাসে যখন এমন একটা প্রাইসে দেবো ভাবতেই পারবে না। অ্যাড্রেস লোকেশন jaynagar মিত্রগঞ্জ বাজার, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। যে জয়নগরের মহা বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু আমাদের জয়নগরের মহা। হ্যাঁ, আজকের দাদা গাড়ি দেখাবো, স্বপ্ন দেখছে যারা, যারা স্বপ্ন দেখছে যে 15,000 টাকায় গাড়ি কিনবো, 20,000 টাকায় গাড়ি কিনবো, 30,000 টাকা, 35,000 টাকায় গাড়ি কিনবো, তাদের স্বপ্ন পূরণ করতে আছে কিন্তু কোনো কথা হবে না।
কি বলছো? mondal automobiles জয়নগরের বুকে
কালেকশন কোথা থেকে দেখাবো দাদা বলো আজকে? দাদা কালেকশন কোথা থেকে দেখাবো?
আজকের কালেকশন এই মাথাতে শুরু করবো, প্রতিবারে তো ওই মাথাতে করি, একদম
এই মাথা থেকে। চলো দাদা, এই মাথা থেকে বলেছি যখন এই মাথা থেকে শুরু হবে দাদা।
এই মাথা দিয়ে শুরু করতে হবে।
শুরু থেকে গুরু দেখাবো দাদা, শুরু থেকে গুরুকে দেখাবো দাদা।
সিবি সিবি
আজকের জন্য কি দাম থাকবে দাদা?
শুরু কত?
এসছে আমার জন্য, আজকের জন্য থাকবে সরাসরি 32,000 টাকা।
6 দিন পরে আবার নতুন স্টক 32,000 টাকা।
31, 30, 28 mondal automobiles মানে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. Next গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
নেক্সট গাড়ি আরো একটা সিবি,
আজকের জন্য করে দামে কি দামে? আজকের জন্য কি দামে করে দেবো সরাসরি?
কত?
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো সরাসরি 38,000 টাকা।
8।
37, 36 mondal automobiles মানে 35,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. A brand আমার নয়, যে দেখছি কিন্তু তার হাতে বানানো ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
চলো এরপরে প্যাশন, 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 প্যাশন
প্যাশন, প্যাশন তো প্যাশন। আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি সুন্দর একটা প্রাইস, সুন্দর একটা প্রাইস।
সরাসরি
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 45,000 টাকা।
মাত্র 45,
45,000 টাকা দাদা, 21-এর গাড়ি 45,000 টাকা। কোথায় আসলে পাবে? mondal automobiles. তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে, ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর করে থাকবে, 1 বছর করে দাদা মেনটেনেন্স দায়িত্ব দাদা, কোনো কথা নেই, ফ্রি সার্ভিস।
এক বছরের ইঞ্জিনের গ্যারান্টি। ও ভাই, ও মাই গড।
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড দাদা। নেক্সট গাড়ি দেখাবো, লেজেন্ড কালেকশন দাদা, লেজেন্ড কালেকশন।
চলো নেক্সট গাড়ি 220
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য সরাসরি কি দামে করে দেবো?
দাদা, 220 চমকার একটা প্রাইস দিয়ে দাও।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 38,000 টাকা।
38, 35,
37, 36, mondal automobiles মানে সরাসরি 35,000 টাকা।
35,000,
35-এ 220 চালাক দাদা, mondal automobiles ভিজিট করবে দাদা, এরকম সুন্দর গাড়ি নিয়ে যাবে।
রোড কাঁপাবে।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে।
ও ভাই, চলো এরপরে হর্নেট, হর্নেট, হর্নেট,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হন্ডা হর্নেট। আজকের জন্য করে দেবো কি দামে দাদা? কি দাম থাকবে? কাছে আসো দাদা, অফার দেবো 5,000 টাকা অফার আমার ভিউয়ারদের জন্য, 5,000 টাকা ক্যাশব্যাক দাদা।
হর্নেট অফার,
কে পাবে? আমার লাকি উইনার কাস্টমার। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো
হোন্ডা হর্নেট। চলো
দাদা? আজ থেকে চাঁদ রাত পর্যন্ত যত গাড়ি বিক্রি হবে তার সঙ্গে থাকবে লাকি উইনার প্রাইস, অবশ্যই থাকবে।
প্রাইস বলো, প্রাইস বলো, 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 তোমার কাছে আসলে অফার।
হন্ডা হর্নেট আজকের জন্য দাদা কি দাম থাকবে? দাদা কাছে আসো, অফার দেবো। সঞ্জিত দা আসছে, কি রমজানের অফার দাদা, ঈদের অফার দিচ্ছে সবাই। mondal automobile দেবে রমজানের অফার। ঈদের অফার নিতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই করে।
চলো ঈদের অফার, ক্যাশব্যাক 5,000 টাকা ক্যাশব্যাক।
ঈদের অফার নিলে দাদা, এ তো শুরু টেলার আছে দাদা।
ও ভাই,
অফার নিতে হলে দাদা, ঈদের অফার নিতে হলে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর mondal automobiles এর নম্বরটা সেভ করে রাখতে হবে। নম্বর কি আছে?
নোট করতে হবে।
9064901144। mondal automobiles এ ভিজিট করতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। 15,000 টাকায় গাড়ি দেবো আজকের। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে দাম দাদা?
দাম বলো, দাম বলা হয়নি।
আজকের জন্য সরাসরি হর্নেট থাকবে 45,000 টাকা।
45।
44, 43, 42 mondal automobiles মানে 40,000 টাকা দাদা হর্নেট। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, 5 litre petrol, all West Bengal delivery free, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
আর কি চাই, আর কি চাই?
এ ব্র্যান্ড আমার নয় দাদা, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
নেক্সট গাড়ি কি? কি গ্ল্যামার, গ্ল্যামার,
মাইলেজ গাড়ি দাদা, মাইলেজ গাড়ি 2021-এর মডেল। আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
গ্ল্যামার 45,
45। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, 5 litre petrol, driving licence free, 45,000 টাকা, কোনো কথা নেই।
45। ও ভাই, আমার কথায়
1 ঘন্টা অফারে দাদা 40,000 টাকা, 1 ঘন্টা অফারে 40,000 টাকা। 21-এর গাড়ি কে দেবে? mondal automobile. 100-এ 100% ভিডিও পোস্ট হবে, 1 ঘন্টার মধ্যে বুকিং করবে 40,000 টাকা, না হলে 45,000 টাকা দাদা।
এক ঘন্টার জন্য 40,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট। ঝটাপট বুক করো, বুক করো, বুক করো।
কোনো কথা হবে না দাদা, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছি কিন্তু তার ব্র্যান্ড।
চলো এরপরে কি গাড়ি আছে?
নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি?
সুজুকি
স্বপ্ন দেখছে দাদা, গাড়ি চালাবো একটা, কম বাজেট আছে, পকেটে টাকা কম আছে, কোথায় আসতে হবে?
দেখিয়ে দাও দাদা, দেখাও নম্বর দেখাও।
দাদা এই তো এই তো এই তো এই তো নাম্বার 9064901144।
আর একটা দাদা রিকোয়েস্ট করবো, আর একটা রিকোয়েস্ট করবো দাদা, হাত জোড়ো করে রিকোয়েস্ট করবো।
চলো
কলে না পেলে 4 থেকে 5টা কি করতে হবে? মিস কল মারতে হবে দাদা, কল ব্যাক অবশ্যই আমি করবো।
মিস কল মারতে হবে। চলো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি থাকবে দাদা 32,000 টাকা।
30,000 টাকা, 30 30।
31, 30 কি বলছে দাদা? 28,000 টাকায় দেবো, 28,000 টাকা। সামনে চলে এসেছে কি ঈদ, পবিত্র ঈদ, এটা ঈদের অফার নয় দাদা, 28,000 টাকা এরকম গাড়ি করবো।
দাদা গলা শুকিয়ে যাবে তো দাম শুনলে,
দাম শুনলে গলা শুকিয়ে
জল খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে।
খেতে হবে দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ির সঙ্গে কি থাকছে দাদা?
কি থাকছে?
ড্রাইভিং লাইসেন্স ফ্রি, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, আর তার সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, মেনটেন্যান্স দায়িত্ব 1 বছর।
টাইম
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি কোনো কথা নেই দাদা, একদম জেনুইন গাড়ি।
কিচ্ছু বলার নেই। সুজুকি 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 রেড কালারের রেড বিউটি,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দাম? সুপার মিন কন্ডিশন দাদা, না বললে বিশ্বাস, টেস্ট ড্রাইভ নেবে পাগল হয়ে যাবে এরকম গাড়ি। ভালোবাসাই পড়বে দাদা, ভ্যালেন্টাইন্স ডে তে টপকে এসছে, ভালোবাসাই পড়বে দাদা, এরকম মায়ায় পড়ে যাওয়ার মতন গাড়ি।
মায়ায় পড়ে যাবে।
আজকের জন্য করে দেবো কি দামে?
রেড বিউটি
সরাসরি করে দেবো দাদা আজকের জন্য 45,000 টাকা।
45।
সুজুকি জিক্সার দাদা, SF model, Vizag model, আজকের জন্য দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 43,000 টাকা, একদম কোনো কথা হবে না, 43,000 টাকা, কোনো কথা হবে না, 43,000 টাকা।
চলো 43,000 টাকা, 43,000 টাকা, 43,000 টাকা। ভাইজোলা মডেল, স্পোর্টসের সাথ, Mobil, helmet
তার সঙ্গে সার্ভিস, Mobil, helmet, তেল, insurance, pollution, total paper up to date,
up to date, West Bengal free free.
all West Bengal delivery free. দাদা কারা কপি করে, কারা বলে mondal automobiles লালটু নাকি পাগল হয়ে গিয়েছে? পাগল দেখেছো কোথায়? পাগল দেখাবো, পাগল করেও দেবো।
পাগল করে দেবো। চলো
সবে তো রোজা 4টে দাদা, 15টা রোজা দেখে পাগল করবো। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
চলো এরপরে 4V white colour, milky white, milky white কত?
4B দাদা, স্বপ্ন দেখছি যারা তাদের জন্য। আজকের জন্য কি দামে করে দেবো? মিল্ক হোয়াইট আজকের জন্য থাকবে কি দামে? সরাসরি কি দামে থাকবে? 48,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা দাদা, দাদা 45,000 টাকা,
47, 46, 45, কি বলছো দাদা? দাদা তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি দেবে। কে দেবে দাদা? mondal automobiles দেবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা দাদা, 42,000 টাকা।
45। ইয়েস,
অনলাইন যারা বুকিং করবে 42,000 টাকা, 1 ঘন্টার অফারে দাদা 38,000 টাকা। 1 ঘন্টার মধ্যে ভিডিওটা দেখার 1 ঘন্টার মধ্যে দাদা কি করে বুঝবে, নিচে কিন্তু টাইম ডেট অবশ্যই দেওয়া থাকবে। আজকের জন্য 1 ঘন্টার অফারে 38,000 টাকা পড়বি, আর না হলে দাদা 45,000 টাকা, না হলে 45,000 টাকা, কোনো কথা নেই দাদা।
নাম্বার চলছে, ঝটাপট বুক করো, না হলে 45,000 টাকা।
না হলে যে 38,000 টাকা বলেছিলে দাদা দিতে হবে, কোনো রিকোয়েস্ট চলবে না।
চলো এরপরে, চলো এরপরে,
আর দাদা অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স অবশ্যই ফ্রি থাকবে।
চলো সাইন
কি আছে দাদা? সাইন, সাইন তো সাইন। আজকের জন্য দাদা সাইন গাড়ি কি দামে করে দেবো?
30,000 টাকা, 30,000 টাকা,
সাইন 125 আজকের জন্য 30,000 টাকা। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 1 ঘন্টা অফারে 30,000 টাকা, না হলে 35,000 টাকা।
1 ঘন্টা অফারে 30,000 টাকা,
1 ঘন্টা অফারে 30,000 টাকা, না হলে 35,000 টাকা। গাড়ি দেখো, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। দাদা শুধু মুখ ফুটে বলেছে, সঞ্জিত দা আমার খুব কাছের ইউটিউবার, তার জন্য কিন্তু দাদা এই দামে করে দিয়েছি, 1 ঘন্টায় 30,000 টাকা, না হলে 35,000 টাকা দাদা।
একদম 30,000 টাকা, 1 ঘন্টায় 30,000 টাকা, না তাহলে কিন্তু 35,000 টাকা মাথায় রাখতে হবে। চলো এরপরে, এরপরে টিভিএস স্পোর্টস, স্পোর্টস
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা? টিভিএস স্পোর্টস, স্পোর্টস তো স্পোর্টস দাদা, খেলবে অনেক জোর। আজকের জন্য করে দেবো কি দামে?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা।
ফার্স্ট শটে গোল হয়ে যাবে। চলো
ফার্স্ট শটে গোল দাদা, আজকের জন্য 35,000 টাকা।
35,000 টাকা, 34, 32,
34, 33, mondal automobiles মানে 32, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে।
ও ভাই 32,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন।
চলো এরপরে সাইন, সাইন আরো একটা। দাদা সাইনে তো মেলা বসিয়েছো।
কোনো কথা নেই, মাইলেজ কালেকশনের মানে স্টেটমেন্ট 50 থেকে 100টা দেখাবো দাদা।
BS4, BS4, BS6।
mileage BS4, BS6, BS3, কোনো কথা হবে না দাদা।
চলো সিবি ব্ল্যাক কালার
নেক্সট গাড়ি দেখাবো ফের সিবি শাইন। আজকের জন্য ব্ল্যাক কালার সিবি শাইন সরাসরি করে দেবো 35,000 টাকা, 35,000 টাকা।
35,
34, 33, mondal automobiles মানে এরকম সুন্দর গাড়ি সরাসরি 32,000 টাকা।
32, 32।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে দাদা।
চলো 32,000 টাকা। চলো এরপরে টিভিএস ভিক্টর,
আজকের জন্য টিভিএস ভিক্টর সরাসরি করে দেবো 35,000 টাকা।
কালার কম্বিনেশনটা হেভি তো, 35,000 টাকা।
একদম কোনো কথা, 17 এন্ডের মডেল দাদা, লাজবাব কন্ডিশনের গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো।
দাদা 1 ঘন্টা পরে 32 করে দাও, 1 ঘন্টা পরে
এক ঘন্টার অফারে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে দাদা। এখন তো কালেকশনের কোনো অফার দিইনি দাদা, অফার শুরু হবে দাদা, 15টা রোজায় শুরু হবে দাদা, খেলা হবে দাদা, খেলা হবে।
শুরু হবে, ধামাকা হবে।
ঈদের অফার সবাই দিয়ে নিক, তারপরে খেলা হবে। সবাই তো ঈদের অফার দিচ্ছে দাদা, মন্ডল অটোমোবাইলসে কোনো ঈদের স্টক আসেনি, কোনো কিছু আসেনি দাদা, শুধু রমজানের স্টক এসছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
সূর্য মামা যত জ্বলবে অফার তত বাড়বে। চলো স্টানার, স্টানার, স্টানার কত?
একদম কোনো কথা নেই। আজকের জন্য স্টানার করে দেবো সরাসরি 35, 34, 33, mondal automobiles মানে 32,000 টাকা।
35। 1 ঘন্টা পরে 30,000 টাকা,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 1 ঘন্টা অফারে 30,000 টাকা।
30,000 টাকা। চলো আরো একটা, এটা কি?
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
সিবিআর, সিবিআর।
দাদা স্বপ্ন দেখছে দাদা, তাদের জন্য সিবিআর, সিবিআর দাদা আজকের জন্য কি দামে থাকবে দাদা জানো?
ও ভাই এ পাওয়া যায় না দাদা। কত
আজকের জন্য থাকবে সরাসরি 45,000 টাকা।
সিবিআর?
44, 43, 42, mondal automobiles মানে 1 ঘন্টা অফারে 35,000 টাকা। 35,000 টাকা সিবিআর চালাবে, কোথায় আসলে পাবে? mondal automobiles. আর অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি অবশ্যই পাবে। আর ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর করে থাকবে, মেনটেন্যান্স দায়িত্ব 1 বছর থাকবে।
চলো
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে।
35,000 টাকা সিবিআর। কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও।
কোনো কথা নেই, কোনো কথা নেই। কালেকশন দাদা, কালেকশন এখানে শেষ নেই,
দাদা অ্যাভেঞ্জার সিরিজের অ্যাভেঞ্জার স্টার্টিং কথা হবে না,
কোনো কথা হবে না দাদা। আজকের জন্য কি কি দাম থাকবে দাদা? আজকের জন্য থাকবে দাদা রমজানের অফার দাদা, কোনো ঈদের অফার নয়, ঈদের অফারের স্টক অবশ্যই আসবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা, 44, 43, 42, 40,000 টাকা দাদা।
অফারে অফারে গা জ্বলবে তো। 45,000 টাকা
কি আছে দাদা?
অ্যাভেঞ্জার 40,000 টাকায় স্ট্রিট মডেল 150।
অ্যাভেঞ্জার 40,000 টাকায় চালাবে দাদা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে?
চলো এরপরে ডিসকভার,
ডিসকভার। আজকের জন্য করে দেবো কি দামে?
বাজাজের কিন্তু হিট মডেল,
আজকের জন্য করে দেবো সরাসরি 25,000 টাকা দাদা, 25,000 টাকা এরকম সুন্দর গাড়ি। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, all West Bengal delivery free থাকবে, 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে দাদা, 2 litre 5 litre petrol free দাদা।
25,000 টাকা ডিসকভার। চলো 2 লিটার তেল থাকবে, 2 লিটার তেল দিতে হবে, 5 লিটার পেট্রোল ফ্রি। চলো এরপরে Unicorn, CB Unicorn.
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে? Unicorn, CB Unicorn. আজকের জন্য গাড়ি কেনার স্বপ্ন দেখছে, স্বপ্ন পূরণ করার গাড়ি দেখাবো দাদা। আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি, কি দাম দাদা?
চলো একদম হবে কি এর দামে?
কি দাম বলো, বলো দাদা।
এর দামে, এর দামে
চলো দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, 1 ঘন্টার অফারে দাদা 25, না হলে 28,000 টাকা। 1 ঘন্টা অফারে 25,000 টাকা, না হলে 28,000 টাকা।
1 ঘন্টার পরে 25,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি কি আছে দাদা?
ও ভাই ইউনিকর্ন। চলো এরপরে এলএস, এলএস
LS 135, 2017 এন্ডের 18-র দিকের মডেল, সুপার মিন কন্ডিশন। আজকের জন্য করে দেবো কি দামে?
mondal automobiles এসছো, আজকের জন্য করে দেবো সরাসরি এরকম গাড়ি 35,000 টাকা।
35,000,
34, 33 mondal automobiles মানে 32,000 টাকা দাদা।
32,000
স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে?
Mondal automobile.
অবশ্যই। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে?
চলো এরপরে অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি RTR দাদা, আজকের জন্য করে দেবো অ্যাপাচি RTR কি দামে?
মার্কেটে আগুন লাগাবে।
সরাসরি 42,000 টাকা দাদা, বাঘের বাচ্চা দাদা, 40,000 টাকা, 38,000 টাকা নিয়ে যাবে দাদা এরকম সুন্দর গাড়ি।
40,000 টাকা, 40,000 টাকা, ইয়েস, 38,000 টাকা।
অনলাইন বুকিং করবে 38,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল আর ড্রাইভিং লাইসেন্স ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো দাদা, ডিসকভার তো সবাই দেখায়, আজকে দেখাবো ডিসকভার, ডিসকভারের মতন ডিসকভার।
চলো নেক্সট গাড়ি ডিসকভার
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে? সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা।
35,
34, 33, 32 mondal automobiles মানে 28,000 টাকা দাদা। ভাবছো কেন অত mondal automobiles এর ভিডিও বানাচ্ছ দাদা?
28,000 টাকা,
28,000 টাকার গাড়ি, তার সঙ্গে দাদা মাইলেজ অবশ্যই থাকবে 100, এটা 125 নয়, ডিসকভার 100 কিন্তু একদম কোনো কথা হবে না।
ভয় পেয়ে যাচ্ছি। চলো এরপরে কত? 60 প্লাস,
হ্যাঁ, 60 প্লাস ধরেই রাখো।
চলো 60 প্লাস।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
এরপরে প্যাশন প্রো, প্যাশন
প্যাশন প্রো 2021-এর গাড়ি দাদা, 21-এর গাড়ি কি দামে দেবো জানো দাদা? আজকের জন্য 45,000 টাকা। 44, 43 mondal automobiles মানে 42,000 টাকা।
42,000 টাকা,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করবে, তার জন্য আজকের জন্য থাকবে 40,000 টাকা।
40,000 টাকায়
দাদা স্বপ্ন দেখছে যারা, দাদা পকেটে টাকা কম, চলে আসো, কাছে আসো দাদা, কাছে আসো, ভালোবাসা বাড়বে। 15,000 টাকা, 15,000 টাকা গাড়ি চালাবে, ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর, তার সঙ্গে থাকবে কি দাদা মেনটেন্যান্স দায়িত্ব আরো 1 বছর, আর ডেলিভারি থাকবে কোথায়?
2 বছর। কোথায়
All West Bengal delivery free. দাদা পিকচার এখন বাকি নয় দাদা, পিকচার আরো আছে, All West Bengal delivery free, কোনো কথা হবে না দাদা।
এই গাড়ি? 15,000 টাকা গাড়ি delivery free. ও ভাই, চলো এরপরও কালেকশন
একদম কালেকশন আরো দেখাবো দাদা। আজকের আমি কি বলছি দাদা, ঈদের অফার নিয়ে এসছে, ঈদের কি স্টক নিয়ে এসছে, 15টা রোজাই দেখাবো দাদা। রমজান 15টা আসবে, mondal automobiles এর স্টক দেখবে, আমার মা বোনেরা চালাবে দাদা।
আগুন
দাদা এইচএস দিয়েছে, এইচএস দিয়েছে, মাধ্যমিক দিয়েছে, মামার কাছে আবদার করেছে, বাবার কাছে আবদার করেছে, আর কি করে করে দিতে হবে দাদা?
মা বোনদের জন্য। আচ্ছা,
আজকের জন্য একদম চিপ প্রাইসে গাড়ি করে দেবো, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স দাদা, কোনো কথা হবে না, আমার মা বোনেরা চালাবে।
কি করে দিতে হবে? ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে
আজকের জন্য এনটর্ক করে দেবো 55,000 টাকা।
55,000 টাকা,
54, 53, 52 mondal automobiles মানে 50,000 টাকা এনটর্ক, একদম কোনো কথা নেই, 50,000 টাকা এরকম সুন্দর গাড়ি দেখাবো।
এনটর্ক এলডি সেট আপ। ও ভাই, টপ মডেল, সুন্দর গাড়ি। চলো এরপরে ম্যাস্ট্রো
নেক্সট গাড়ি কি দেখাবো? ম্যাস্ট্রো আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
সরাসরি 42,000 টাকা। 41, 40 mondal automobiles মানে 38,000 দাদা, কোনো কথা হবে না, 38,000 টাকা দাদা।
এটা স্কলারশিপের টাকায় নিয়ে যাবে তো। 38,000 টাকায়,
অনলাইন যারা বুকিং করবে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। নেক্সট গাড়ি দেখাবো দাদা।
37,000 টাকা। চলো এরপরে অ্যাক্টিভা রেড কালার
নেক্সট গাড়ি কি কি আছে দাদা? অ্যাক্টিভা আজকের জন্য করে দেবো সরাসরি 32,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 28,000 টাকায় করে দেবো। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, কোনো পেপার ফেল পেপার দেবো না দাদা, all paper up to date দিয়ে তারপরে দাদা রাস্তায় নামাবো। নেক্সট গাড়ি দেখাবো।
28,000 টাকা। চলো এরপরে রেস যেটা
নেক্সট গাড়ি কি আছে? রেজ এটার আজকের জন্য করে দেবো সরাসরি 38,000 টাকা।
ইয়ামার ফেমাস হিট 35, ইয়েস,
37, 37, 35। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, আর mondal automobiles ভালো কমেন্ট করবে, তাদের জন্য 34,000 টাকা।
34,000 টাকায়,
অনলাইন বুকিং করবে 34,000 টাকা দাদা, 35 নয়, 35 দিতে হবে না, 34,000 টাকা করে দেবো।
আরো কমে। চলো ডিও
নেক্সট গাড়ি কি কি দেখাবো? 23-এর ডিও দাদা।
দাদা একটু দেখাই কাছ থেকে ভাই, কি কন্ডিশন।
দাদা দাদা কাছ থেকে নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি, ক্র্যাশলেস গাড়ি, নতুন গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
ও ভাই
আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি সরাসরি কি দামে?
কত বলো?
আজকের জন্য করে দেবো 57,000 টাকা।
57,
55, 54 mondal automobiles মানে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট আর all West Bengal delivery free. Next গাড়ি দেখাবো একদম দাদা।
54,000 টাকা। চলো আরো একটা এনটর্ক
দাদা টিভিএস এনটর্ক আজকের জন্য করে দেবো কি দামে?
50,000 টাকা,
50,000 টাকা। 48,000 টাকা চালাবে দাদা গাড়ি, আমার ভিউয়ার চালাবে 48,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি।
48,000 টাকা, 48,000।
অনলাইন বুকিং করবে 48,000 টাকা, তার সঙ্গে এতগুলো অফার থাকবে, সেম অফার থাকবে দাদা।
চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো কি এক্সট্রিম 200R দাদা, এবিএস মডেল গাড়ি, আজকের জন্য ডবল ডিসের গাড়ি, সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, আজকের জন্য করে দেবো সরাসরি
200 রোয়া পিক আপ ধোঁয়া দাম
র পিকআপ ধোয়া দাম আজকের জন্য দাদা 45,000 টাকা, 44,000 টাকা দাদা, 44,000 টাকা, 44,000 দাদা, এরকম সুন্দর গাড়ি দাদা, একদম কোনো কথা নেই, এবিএস মডেল গাড়ি।
একদম 45,000 টাকা, 44, 200 সিসি এক্সট্রিম। ও ভাই ভাই ভাই, চলো এবিএস
নেক্সট গাড়ি দেখাবো কি আছে, এসপি শাইন BS4 নয়, এটা BS3 এর গাড়ি, ফার্স্ট মডেল গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা দাদা, 44।
সিবি সাইনের দামে 45, 44।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 5 লিটার পেট্রোল ফ্রি, তার সঙ্গে driving licence free, all West Bengal delivery free. Stunner দাদা কাঁচ দেখাও, কাঁচের মতন কোয়ালিটির কাঁচ দেখাও দাদা, আজকের জন্য কি দামে করে দেবো?
চলো এরপরে স্টানার, স্টানার, স্টানার ইয়েলো কালারের সূর্যমুখী ফুল ফুটে রয়েছে।
সরাসরি সূর্যমুখী ফুল কি দাম থাকবে?
চলো একদম
ফুটে রয়েছে, আজকের জন্য সেরকম দামও থাকবে দাদা। কি দাম?
কত?
সরাসরি 35,000 টাকা, 34, 33, 32, 30, 29, 28, mondal automobiles মানে 25,000 টাকা, কোনো কথা নেই, কাঁচের মতন গাড়ি নিয়ে যাবে 25,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 27,000 টাকা।
35, 25-এ স্টানার।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো এস ভার্সন R15, আজকের জন্য সরাসরি 52,000 টাকা।
এই ব্র্যান্ডের উপর আসতে হবে mondal automobile. চলো 50,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা, ইয়েস
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 50,000 টাকা। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 49,000 টাকা।
49,000 টাকা। চলো আর একটা CB Shine, SP Shine
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি দাম আছে? CB shine নাই, এসপি শাইন 2020 model, ডিসকাউন্ট model, আজকের জন্য করে দেবো কি দামে?
discount কত? 50-এ বিক্রি হচ্ছে, 50,
50। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 50,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে দাদা।
50,000 টাকা। চলো 50,000 টাকা।
কালেকশন এখানটা শেষ নয় দাদা, আরো কালেকশন দেখাবো, ভিতরে চলে আসো দাদা।
ভেতরের কালেকশন, এবারে ভেতরের কালেকশন খাজানা,
ভিতরে কালেকশন কি কি আছে দাদা? এসপি শাইন, এসপি শাইন দাদা, সবাই তো চাইছে এসপি শাইন দাদা, 5 মাসের RTR দেখাও, 5 থেকে 6 মাস বয়স RTR, SP Shine, N160 Raider, আর কি আছে 100, এসপি শাইন, স্প্লেন্ডার প্লাস, RTR।
5 মাসের RTR
দাদা যে গাড়ি বলবে কম বেশি পাবে, এটা কিন্তু হৃদয় স্টক নয়, mondal automobiles হৃদয় স্টক নিয়ে অবশ্যই আসবে, রমজানের স্টক আছে দাদা এটা।
রমজানের স্টক
আজকের জন্য এসপি শাইন কি দামে করে দেবো? সরাসরি 68,000 টাকা।
কত? 68,
67, 66 mondal automobiles মানে 65,000 টাকা। 22-এর মডেল 65,000 টাকা দাদা।
65,000 টাকায়, এত ফাইন কন্ডিশন।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date, তার সঙ্গে থাকবে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড দাদা। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
কি আছে?
70 মাইলেজ, কোনো কথা হবে না, 70 মাইলেজ কে দেবে?
স্টার সিটি প্লাস কে দেবে
70 মাইলেজ কে দেবে? স্টার সিটি প্লাস দেবে। আর গ্যারান্টি কে দেবে? mondal automobiles দেবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি 65,000 টাকা, এই 65 মাইলেজের গাড়ি সরাসরি 45,000 টাকা,
দাদা? দাদা স্টার সিটি মানে শহর কাঁপাবে, 45,000 টাকা।
45,000 টাকা দেবো দাদা, 45,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, insurance, pollution, total paper up to date থাকবে।
ও ভাই
আর কি থাকবে? অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, E20 model, E20 বাঘের বাচ্চা, বাঘ নিয়ে যেতে গেলে খাঁচা অবশ্যই নিয়ে আসতে হবে।
চলো E20 বাঘের বাচ্চা,
কি আছে দাদা?
আবারও খাঁচা, খাঁচা আনতে হবে।
খাঁচা আনতে হবে দাদা, এ বাঘ নিয়ে যেতে গেলে খাঁচা আনতে হবে দাদা। আজকের জন্য কি দাম থাকবে?
ও ভাই
আজকের জন্য সুপার দাম থাকবে দাদা, সুপার ডুপার দাম। আজকের জন্য মাত্র 1 লাখ, আজকের জন্য মাত্র 1,40,000 টাকা।
1 লাখ কত? 40,000 টাকা।
সবাই বিক্রি করছে তো,
1,40,000 টাকা।
হ্যাঁ, সবাই বিক্রি করছে তো।
দাদা 1,30,000, 1,10,000,
1,10,000। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 1,05,000 টাকা করে দেবো। 5 মাসের গাড়ি দাদা 5,000 টাকা করে দেবো, 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
তার সঙ্গে কি থাকবে?
কি থাকবে?
Driving licence, insurance, pollution, Mobil, helmet আর all West Bengal delivery free.
Free,
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, নিজেদের হাতে বানিয়েছে দাদা।
তার ব্র্যান্ড।
এ স্বপ্নের জায়গা, নিজের ইচ্ছা মতন দাম বাড়াবো, নিজের ইচ্ছা মতন দাম কমাবো না, এ ব্র্যান্ড আমার নয়। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
চলো এন এন এন
খুঁজছে পাগল হয়ে খুঁজছে দাদা, N160 চালাবে, E20 model N চালাবে দাদা, কোথায় আসলে পাবে? mondal automobiles। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 98,000 টাকা। 97, 96, mondal automobile মানে 95,000 টাকা।
দাদা 1,05,000, 1,10,000, 1,15,000, 95,
95,000 টাকা, শুধু 95, শুধু 1 লাখ নয় দাদা, 1 লাখ টাকা দিতে হবে না, 95,000 টাকা, কোনো কথা হবে না।
95,000
কোথায় আসতে হবে? mondal Automobiles.
Mondal automobile.
অবশ্যই করে ভিজিট করতে হবে আর স্বপ্ন পূরণ করতে হবে। তার সঙ্গে অফার কি থাকবে? ফুল ট্যাঙ্ক তেল, smart watch, all West Bengal delivery, driving licence free.
চলো আরো একটা demanding model Raider,
TVS Raider আজকের জন্য করে দেবো কি দামে? 68,000 টাকা। 67, 66, mondal automobiles মানে 65,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স আর all West Bengal delivery free. Next গাড়ি দেখাবো, একদম কোনো কথা নেই।
65,000 Raider.
কোথায় এসে ভিডিও বানাচ্ছ দাদা? দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দিতে হবে।
দাদা আগের বারে তো 72 দাম বলেছে, সেটা কি বেরিয়ে গেছে নাকি?
কোনো কথা নেই, এই গাড়িটা দাদা অফারে দেবো, অফারে দেবো, আরো কমে দেবো, আরো কমে দেবো।
আরো কমে গেছে? ও ভাই 68,000।
নেক্সট গাড়ি দেখাবো, কি দেখাবো দাদা?
চলো এরপরে হর্নেট
Honda Hornet super squad edition, LED setup গাড়ি, 2019-এর মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি 58,000 টাকা।
58,
57, 56, আর mondal automobiles মানে 55,000 টাকা।
55, ইয়েস 55,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো কি?
চলো sign
Shine SP BS6। Phone তুললেই দাদা এসপি শাইন আছে, এসপি শাইন আছে, আছে দাদা।
আছে।
7 মাসের গাড়ি দেবো, 6 মাসের গাড়ি দেবো। এ কালেকশন তো ঈদের কালেকশন না, এটা রমজানের কালেকশন mondal automobiles এর।
আচ্ছা চলো দাম বলো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য সুপার ডুপার কন্ডিশনের গাড়ি সরাসরি 65,000 টাকা। 64, 63, mondal automobiles মানে 60,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, তার সঙ্গে 58,000 টাকা।
60,000 টাকা।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখাক দাদা 58,000 টাকা এসপি শাইন।
এত ফাইন কন্ডিশন, 58,000 টাকা।
অনলাইন বুকিং করবে 58,000 টাকা এরকম সুন্দর গাড়ি পাবে, না হলে কিন্তু দাদা 4,000 টাকা ডিফারেন্স হয়ে থাকবে, মানে 62,000 টাকা হবে।
ও ভাই চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো স্প্লেন্ডার প্লাস। দাদা গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি। আজকের জন্য করে দেবো কি দামে? দাদা এসছে, দাদার জন্য কি দাম থাকবে?
চাপ কম লাভ বেশি। চলো
চাপ কম লাভ বেশি, আজকের জন্য কি দাম থাকবে?
কত বলো?
কি দাম দাদা? 48,000 টাকা। 20-র গাড়ি 48,000 টাকা, 70 মাইলেজ, কোনো কথা নেই। র্যাপিডো কারা করবে তাদের জন্য 45,000 টাকা।
কারা করবে?
যারা আমার এইচএস দিয়ে র্যাপিডো করবে সেই সব ভাইদের এইচএস এর সার্টিফিকেট নিয়ে আসবে 38,000 টাকা।
38,000 টাকা একটু
এইচএস এইচএসএ সার্টিফিকেট নিয়ে আসবে, তার জন্য হবে 38,000 টাকা, না হলে 45,000 টাকা।
চলো 38,000 টাকা স্পেশাল অফারে।
নেক্সট গাড়ি দেখাবো।
চলো এরপরে আরো একটা বাঘের বাচ্চা,
নেক্সট গাড়ি কি? অ্যাপাচি RTR 160 ABS model গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি কি দাম?
কত?
সরাসরি আজকের জন্য থাকবে 75,000 টাকা, 72,000 টাকা।
72,000 টাকা। ইয়েস,
Sanjit দা এসছে, Sanjit দার চ্যানেল থেকে যারা দেখছে তাদের জন্য 72,000 টাকা।
72,000 টাকা।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. আচ্ছা, আর একটা কথা বলি, কাছে আসো দাদা, একটা অফার দিই, কাছে আসো দাদা। বাড়িতে নিয়ে যাবে, যে কোনো গাড়ি চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক্সচেঞ্জ সুবিধা করে দেবে। আজও পর্যন্ত কেউ দিয়েছে? গেটের বাইরে যাবে দাদা, গ্যারান্টি শেষ। mondal automobiles এর গ্যারান্টি এক সপ্তাহ।
কত? 2000, 4000, 5000 মাইনাস হবে নাকি?
মাইনাস দাদা যারা করে ওটা তো বন্ধ করে দিয়েছি, কেউ দিচ্ছে দাদা? আজ থেকে ব্যাগে চলে আসো দাদা, ডেট দেখবে 2020 সাল 21 সালের ভিডিও বলছি, 10,000 টাকা মাইনাস করেছে, 5,000 টাকা মাইনাস করেছে। গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ বলেছিলাম, সেই তারপর থেকে দাদা সবাই মাইনাস করা বন্ধ করেছে। কপি কারা করো? mondal automobiles কে যারা কপি করো সবাই বলে নাকি পাগল হয়ে গেছে। পাগল দেখেছো কোথায়? পাগল দেখাবো 15টা রমজান থেকে। নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা চলো নেক্সট গাড়ি কি রয়েছে?
গাড়ি কি আছে দাদা? কি আছে?
HF deluxe,
HF deluxe. আজকের জন্য করে দেবো সুপার মিন কন্ডিশন, সুপার গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি 38,000।
লাকি ম্যানেদের জন্য লাকি অফার,
লাকি অফার, 1 ঘন্টার অফারে 35,000 টাকা দাদা। লাকি ম্যান, লাকি অফার। কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে Mondal automobile second hand bike showroom. Next গাড়ি দেখাবো।
1 ঘন্টা অফারে 35,000 টাকা HF ডিলাক্স।
35,000 টাকা, কোনো কথা নেই।
দাদা
70 মাইলেজ না দিলে আমার গাড়ি আমি নিয়ে নেবো, কোনো কথা হবে না।
দাদা আর ঝগড়া হবে, দিতে হবে কিন্তু দাদা, ঝগড়া করে কিন্তু দাম হবে কিন্তু। 35,000 টাকা সম্ভব কি?
না দিতে পারলে দাদা বাই ওয়ান গেট ওয়ান দেবো, এর সঙ্গে এটা ফ্রি দেবো দাদা। আমার কপি কত করে তো যে বিজনেস ছেড়ে দেবো, ছেড়ে দিয়েছি ও ডায়লগ, নতুন তৈরি করবো, অন্যজন রিলিজ করবে দাদা। নেক্সট গাড়ি করবো দাদা, এটার সঙ্গে এটা দিয়ে দেবো দাদা, যদি না দিতে পারি।
বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দেবে, এটা কিন্তু দিতে পারে। চলো চলো super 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 bumper offer.
আজকের জন্য super Splendor 2020 model, super bumper offer, আজকের জন্য সরাসরি 45।
চলো yes 45,
20-র গাড়ি 1 ঘন্টা অফারে 45, না হলে দাদা 48,000 টাকা।
স্ক্রিনের নাম্বার চলছে, ঝটাপট বুক করো,
অবশ্যই 1 ঘন্টার জন্য যারা বুকিং করবে তাদের জন্য থাকবে কিন্তু 45, না হলে কিন্তু দাদা 48,000 টাকা।
1 ঘন্টা স্পেশাল।
1 ঘন্টায় 20-র গাড়ি 45,000 টাকা।
চলো এরপরে গ্ল্যামার গ্ল্যামার গ্ল্যামার,
19-এর গাড়ি, 19-এর গাড়ি 1 ঘন্টা অফারে 45,000 টাকা, আর না হলে 48,000 টাকা।
কি বলছো দাদা?
কোনো কথা নেই, সেম অফার থাকবে দুটো গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো,
1 ঘন্টায় তোমার লাখ তুমি পরীক্ষা করে নাও, মাত্র কি থাকবে?
একদম কোনো কথা নেই। আর তার সঙ্গে কি থাকবে দাদা? গাড়ি নিয়ে যাবে দামে কমে, তার জন্য গাড়ি ভালো হবে না, স্পেশাল ভাবে বিলে গ্যারান্টি হবে, 1 বছর করে বিলে গ্যারান্টি হবে দাদা।
1 বছর
তার সঙ্গে 1 বছর করে দায়িত্ব নেবে কে?
কি mondal automobiles.
কি দায়িত্ব নেবে? টোটাল মেনটেনেন্স এর দায়িত্ব নেবে, টোটাল মেনটেনেন্স। কষ্ট করে ভাই একটু আমার শোরুমে পৌঁছাতে হবে, আমার সার্ভিস সেন্টারে পৌঁছাতে হবে।
চলো নেক্সট গাড়ি হিট মডেল, এটা কিন্তু দেখতে সাউন্ড দেখলেই বুঝতে পারবে এটা হিট মডেল।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, সাইনের হিট মডেল আজকের জন্য করে দেবো, আজকের জন্য করে দেবো সরাসরি কি দাম? সেম অফার, 1 ঘন্টার অফারে 45 দাদা, সেম অফার, সেম অফার, তিনটে গাড়িতে সেম অফার থাকবে। 1 ঘন্টা অফারে 45, 19-এর মডেল দাদা, 1 ঘন্টা গাড়ি 45, 1 ঘন্টা অফারে 45, না হলে 48,000 টাকা।
45,
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো
আর মিস করলে 50,000 টাকা
দাদা, মিস করলে 50,000 টাকা দিতে হবে না, 48,000 দিলেও নেবো দাদা।
একদম। 48। চলো
আজকের জন্য অন টেবিলও হবে দাদা, অন টেবিল অবশ্যই হবে। আর দাদা এ কোথায় ভিডিও বানাচ্ছ দাদা, কোথায় ভিডিও বানাচ্ছ?
এরপরে ওয়ান টেবিল মানে আসলে ডিসকাউন্ট হবে।
mondal automobiles দাদা, কোথায় ভিডিও বানাচ্ছ দাদা?
কোথায় ভিডিও বানাচ্ছে দাদা?
Mondal automobiles. নেক্সট গাড়ি দেখাবে দাদা, কি গাড়ি আছে দাদা?
লিভো।
হন্ডা লিভো BS6 এর গাড়ি দাদা, আজকের জন্য করে দেবো কি দাম? 65, 64, 63, 62, 60, 59, 58, 57, all West Bengal delivery free.
কি বলছো?
55,000 টাকা ড্রাইভিং লাইসেন্স ফ্রি। এ ব্র্যান্ড আমার নাই। নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, মজা লেগে যাবে দাদা, মজা লেগে যাবে।
নেক্সট গাড়ি গ্ল্যামার,
রমজান বাকি আছে, ঈদের অফার আনিনি, আনবো দাদা আনবো, পিকচার আদি বাকি হে। কি আছে দাদা, কি আছে?
গ্ল্যামার
গ্ল্যামার। আজকের জন্য করে দেবো 17-এর গাড়ি, কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো সরাসরি
চলো এই করে লাইনে সব 1 ঘন্টা অফারে দাও, এই লাইনটা সব
1 ঘন্টার অফার দাদা, আজকের জন্য 40,000 টাকা 1 ঘন্টা অফারে, না হলে 42,000 টাকা।
40,000 টাকা ঘন্টা অফারে।
নেক্সট গাড়ি দেখাবো 40,000 টাকা দাদা, না হলে 46,000 টাকা, কোনো কথা নেই।
চলো সব 1 ঘন্টা অফার।
আরো অফার নিতে হলে আর ঈদের স্টক দেখতে হলে তাহলে কি করতে হবে? চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, আর স্ক্রিনে দেওয়া নম্বরটা অবশ্যই করে লালটু ভাই বলে সেভ করে রাখতে হবে।
সেভ করতে হবে, সেভ করতে হবে, ইয়েস।
আর কলে না পেলে কি করতে হবে দাদা?
30-40টা মিস কল দিতে হবে, ইয়েস একদম।
মিস কল দিতে হবে, কল ব্যাক করার দায়িত্ব নেবো আমি। প্রচুর ব্যস্ত থাকি, আপনাদের ভালোবাসায় আপনাদের পছন্দের ব্র্যান্ড আর স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার।
আচ্ছা।
ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। পবিত্র রমজান চলছে, রমজান সবার ভালো কাটুক।